আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আকিব জাভেদ রাফি। তো আমাদের কাছে এখন একজন পেশেন্ট এসেছেন। উনি হলো গত 7 দিন যাবৎ ওনার গলাতে একটি কাঁটা ঢুকেছে, তো যেটার কারণে ওনার গলাতে খুব ব্যথা হচ্ছে। তো আমরা এখন দেখব ওনার আসলে কাঁটাটি কোন জায়গায় আছে। তো আমরা ক্যামেরার মাধ্যমে ওনার এই পরীক্ষাটি করব। তো আমরা দেখতেছি যে ওনার কাঁটাটি একদম শ্বাসনালীর ঢাকনা, যেটা এপিগ্লোটিস বলি আমরা, এপিগ্লোটিসের একদম সামনে অবস্থান করতেছে এবং এটা মানে অনেকটা ভিতরে ঢুকে আছে কাঁটাটি। তো আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আসব।
এই লাগছে।